মহিপুরে বিপুল পরিমাণ নিষিদ্ধ শাপলাপাতা, হাঙ্গর ও পিতম্বরী মাছ সহ ট্রলার জব্দ করেছে কোস্টগার্ড। পটুয়াখালীর মহিপুরে নিষিদ্ধ ৫০ মন শাপলাপাতা মাছ, ১ মন হাঙ্গর ও সাড়ে ৭ মন পিতম্বর মাছ সহ একটি মাছধরা ট্রলার আটক করেছে নিজামপুর কোস্টগার্ড। বৃহস্পতিবার ২৫শে এপ্রিল গভীর রাতে মৎস্য বন্দর মহিপুরের খাপড়াভাঙ্গা নদী সংলগ্ন একটি বরফ কলের সামনে থেকে এ ট্রলারটি জব্দ করা হয়। পরে মহিপুর বন বিভাগের উপস্থিতিতে রাতেই এসব মাছ মাটিচাপা দেওয়া হয়। এ সময় জেলেদের কাছ থেকে শাপলাপাতা মাছ আর ধরবে না মর্মে মুচলেখা নিয়ে ট্রলারটি ছেড়ে দেয়া হয়। সংশ্লিষ্টদের হিসেব মতে, জব্দকৃত এসব মাছের অবৈধ বাজার মূল্য প্রায় সাড়ে ৫৮ লাখ টাকা। নিজামপুর কোস্টগার্ডের কন্টিনজেন্ট কমান্ডার আবু রাশেদ সুমন জানান, বন্যপ্রাণী সংরক্ষণ আইনে শাপলাপাতা মাছ ধরা ও বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব মাছ জব্দ করা হয়েছে। সাগর।